আমার রব কি আমার প্রতি সন্তুষ্ট? এই প্রশ্নটাই একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় উদ্বেগ। কারণ দুনিয়ার প্রশংসা বা মানুষের ভালোবাসা নয়, বরং একজন মুমিনের আসল কামনা কেবল একটাই, মহান আল্লাহ যেন তার প্রতি সন্তুষ্ট থাকেন। আল্লাহর সন্তুষ্টি, এটাই সেই সুখ যা কোনো সম্পদে মেলে না, যা কোনো মানুষ দিতে পারে না, যা শুধুমাত্র সেই হৃদয় পায় যে হৃদয় মহান আল্লাহর জন্য তৃষ্ণার্ত থাকে। আসুন জেনে নেই সেই তিনটি বিশেষ আমল যেগুলোর মাধ্যমে একজন বান্দা মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। আপনি দেখছেন Narrative Of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। যখন জিহ্বা আল্লাহর স্মরণে থাকে তখন অন্তর প্রশান্ত হয়, আত্মা পবিত্র হয়। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণই অন্তর প্রশান্তি পায়। আল্লাহর স্মরণ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। যখন সে আমার স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। যদি সে আমাকে অন্তরে স্মরণ করে আমি তাকে অন্তরে স্মরণ করি, আর যদি সে আমাকে মজলিসে স্মরণ করে আমি তাকে আরো উত্তম মজলিসে স্মরণ করি। কত দয়াময় আমাদের রব! যখন বান্দা তার দিকে এক কদম অগ্রসর হয়, আল্লাহ তাআলা তার দিকে দ্রুত গতিতে ছুটে আসেন। জিকির শুধু উচ্চারণ নয়, এটি সেই দরজা যার ওপারে অপেক্ষা করছেন পরম দয়ালু আল্লাহ তার সন্তুষ্টি নিয়ে। কুরআন শুধু একটি কিতাব নয়, এটি একটি নূর যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে, পথ দেখায়। আল্লাহ তাআলা বলেন, এটি একটি বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, যাতে মানুষ এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে এবং বুদ্ধিমানরা তা অনুধাবন করে। কুরআন পাঠ করা মানে শুধু তিলাওয়াত নয়, এটা আল্লাহর সঙ্গে হৃদয়ের সংলাপ। যিনি প্রতিদিন কিছুটা সময় কুরআন পাঠ করেন, এর অর্থ বোঝার চেষ্টা করেন, চিন্তা করেন, তার হৃদয়ে আল্লাহর ভালোবাসা ক্রমে গভীর হয়। কারণ কুরআনই সেই আলো যা আল্লাহর সন্তুষ্টির পথে পথিককে পরিচালিত করে। পাপ যত ছোটই হোক না কেন তা একজন মুমিনের জীবনের আলোকে নিভিয়ে দিতে পারে। যে হৃদয়ে পাপের কালিমা জমে, সেই হৃদয় ধীরে ধীরে অন্ধকারে নিমজ্জিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, ছোট ছোট গুনাহ থেকেও নিজেকে রক্ষা করো, কারণ সেগুলোর জন্য ফেরেশতা নিযুক্ত আছেন। একজন মুমিনের আসল পরিচয় হল সংযম, যিনি আল্লাহর ভয়ে পাপ থেকে বিরত থাকেন। আল্লাহ তাকে এমনভাবে ভালোবাসেন যেমন হারিয়ে যাওয়া সন্তান ফিরে এলে মা বুক ভরে কাঁদে। পাপ থেকে ফিরে আসাই তাওবার প্রথম ধাপ, আর তাওবাই আল্লাহর সন্তুষ্টির প্রকৃত দরজা। প্রিয় দর্শক, জিকিরে ভরা জিহ্বা, কোরআনের আলোয় আলোকিত মন আর পাপ থেকে দূরে থাকার সংকল্প, এই তিন আমলই হল মহান আল্লাহর সন্তুষ্টি লাভের সোনালী উপায়। আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, দুনিয়ার প্রশংসা নয়, আমরা চাই কেবল আমাদের রবের সন্তুষ্টি, যেন কিয়ামতের দিনে তিনি বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে আসো তোমার রবের দিকে, তুমি সন্তুষ্ট আর আমিও তোমায় সন্তুষ্ট। আল্লাহ তাআলা যেন আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন যাদের প্রতি তিনি সন্তুষ্ট থাকবেন। আমিন।